হ্যালো হ্যাঁ বলো এই ভিডিও করছে সোরের বাচ্চা আমি ফোন দিব না সোরের বাচ্চার ফোন

ওকে আমার বাবা আমি কলেজে পড়ি মালদা কলেজে ইয়ে গৌর মহাবিদ্যালয় পড়ি তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে যাম সেদিন এরকম একটা মেয়ে সদর হল মিস আমি বাবাকে বলেছি বাবা তুমি চিন্তা করবো না আমি এই সব লোকগুলোকে সাহায্য শিখবো তুই কিসের জন্য তিন মিনিট ধরে এই করছে আমি এই জন্য একটা ভিতরে বলতে চাই না আমি সবসময় বাইরে ঘুরতাম যে মারা এরকম করে পাঠাটা তোর

ريتو گاي جو بابا بول همنا بابا نام بابا نام হ্যালো এই দেখো আমার পাশে একটা লোক বসেছে আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে আচ্ছা সে কেলিয়েছি আচ্ছা সে কেলিয়েছি একটা লোক পাশে বসেছে হ্যাঁ নাম বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো যে আমার পাশে কি বসলো তিরিশ মিনিট ধরে আমার ভিডিও করছে তিরিশ মিনিট ধরে ওকে মেয়েছে আচ্ছা করে ফোন ফোন করে নিয়েছি আমি চশমা ভেঙে দিয়েছি আমি আমি ওকে পুলিশের কাছে দিব আমি পুলিশের কাছে দিব তুমি কি বলছো বলো